অনেক জিনিস আমরা বুঝতে পারি হচ্ছে না। যখন পিলু আর আমি এই সিদ্ধান্তটা নিলাম, আর দুজনেই বসে, আর তারপরে মোগলিকেও আমরা ইনভলভ করলাম, কি আমরা সাথে আর ভবিষ্যৎটা সাথে দেখতে পাচ্ছি না। Rupali and I have met, আমরা ডিগনিটির সাথে নিজের লাইফটা লিড করছি। এইটা নিয়ে প্রশ্ন কেন উঠছে? বাইশ বছর আমরা সাথে ছিলাম, it was not a loss. I asked the universe, আমি বন্ধুদের গিয়ে বলতাম, ভাই যদি কাউকে দেখতে পারো প্লিজ বলো, I am not interested in a relationship, I want to get married. ठरकी, हाँ, तेरे बेटे की शादी करने की उम्र है, तू शादी कर रहा है। I will not be ashamed of my qualities. এই জায়গাতেই it is at cafe নামে I had come down. তারপরে you know we got chatting. Celebrate the magic in your life. আমরা নিজেদের সাথে we dealt with our pain. যে জিতেছে ওর লেগেছে ফেয়ার, যে হেরেছে ও বলছে unfair. So I love to live the life with the things that are there. আরো ভালো হতে পারতো, হতে পারতো, আরো খারাপও হতে পারতো।
ধরুন আপনার বিয়ের সময় পরে রূপালী, আপনি কিভাবে সেটাকে দেখলেন?
হ্যাঁ,
আপনি যখন আপনি যখন পাচ্ছিলেন এই ট্রোলিংটা আশিস দাকে নিয়ে হচ্ছে, আপনাকে নিয়ে হচ্ছে, তখন আপনারা কিভাবে ডিল করলেন এটাকে পুরোটা? না, Ashish da was ready for the entire thing, মানে এই এই সোশ্যাল মিডিয়া এই ট্রোলিংটা নিয়ে তৈরি
আমি তো
yeah, just one thing, I was not ready for it.
ছিলেন?
আমি যেই কথাটা বলছি, আমি এইটা বলছি না কি I can handle it. No, of course it hurts you. That's what I said, it hurts you. But all that I am saying is I will go on. এইটা বলছি না ব্যথা হয় না, আমি বলছি ব্যথা হবার পরে থামবো না, এই কথাটা।
Absolutely.
Yeah, you say.
আহ, আমি অ্যাকচুয়ালি তো এসব ইউজ না, আমি তো কিছু না আমি অ্যাক্টর না আমি কিছু পাবলিক ফিগার কিছু নেই। তো আমার জন্য এসব কি পাবলিক বলছে কি বলছে কখনো ম্যাটার করছে না, আমার কথা পাবলিক কখনো বলে না। So I am not used to it and I হ্যাঁ আমি এত
But suddenly যখন আপনি দেখলেন আপনি এটা পাবলিক স্পেসে এসে গেছেন, পাবলিক প্ল্যাটফর্মে এসে গেছেন, আপনাকে নিয়ে আলোচনা হচ্ছে,
হ্যাঁ, কিন্তু কিন্তু কি হচ্ছে, কিছু কি আলোচনা হয়েছে তখন আমার পড়ার সময় ছিল না, আমি পড়লাম না। এত বাড়ির লোক সব এসেছে, বিয়ে আছে, তো ওইটা ওই হয়ে গেছে। I did not read. He actually was more aware of that এত হয়েছে। আমি তো অ্যাওয়ারই না কি এসবও হয়, কিন্তু আমি তো কমন লোক হচ্ছে কি I don't know that people talk about, people don't talk about us because we are common. আমি ইন্ডিভিজুয়ালি আমার ফ্যামিলির মধ্যে থাকি, ফ্রেন্ডস আছে, কেউ আমার কথা কখনো ডিসকাসই করে না।
except the friend circle. So I, it was for me nothing. কি হচ্ছে আমি তো জানি না এসব লোককে। I don't even know those people. They don't know my story. That is why they are just writing anything. So it was as simple for me.
আচ্ছা, right
But because my family was with me. So my family যখন আমার যে সারাউন্ড করেছে, ওর মুখে হাসি, সব খুশি, তখন আমার তো কিছু এফেক্ট হওয়ার কথাই নেই। I was also happy. Very, uh, you could say ignorance is bliss. I was ignorant of that these things happen.
right.
So ignorance চলে গেল ওই সময়টা। কি এত কি হয়েছে, এত হার্ট হয়েছে কেন, এত আনজান লোক বলছে। They don't even know my story, that he was separated before, he had decided before meeting me. It's not that after meeting me he's done it. It was done before. তারপরে he was looking for someone and he met me. So it's a totally sorted out thing. So আমার জন্য তো কিছু গিল্টও ছিল না। আমার জন্য একটা নতুন চ্যাপ্টার অফ লাইফ শুরু হচ্ছে। আমার ফ্যামিলি মেম্বার্স যে আমাকে এনকারেজ করেছে to meet and to talk. So for me it was a new chapter of life starting and nothing mattered to me, <laughs> these things. I did not understand actually.
True.
পরে যখন ফিফটি প্লাস জিন্দেগি হলো, তখন আমার একটা সময় ছিল, আমি নতুন একটা চ্যানেল হয়েছে, লোক যখন কমেন্ট করে কি আপনি একটা কারো লাইফ নষ্ট করেছে একটা মহিলার, তখন আমি ভাবি আমি তো করিনি, এটা কেন লিখেছে, এটা তো আমি আমার হাতেই ছিল না, ওই তো আগেই they had decided, then he met me. It's not that after meeting me he decided, no. তো এটা ক্লিয়ার ছিল না, তখনও আমি বুঝে গেছি লোক জানে না সেই জন্য বলেছে, জানলে তো কেউ বলবে না এটা, because these people don't know our story না।
right, naturally, right,
তো সেজন্য আমার এটাই ওই কি লোক লোকের স্টোরিটা না জানে জাজ করলে এরকম মানে হবে কি ভাববে কি এটাই হয়েছে হয়তো, এটাকে met the lady, that is why he did this.
R এটা আরেকটা জিনিস আছে, it is also reflection. এটা শুধু আমাদের জন্য না,
হ্যাঁ,
মোস্টলি আমরা নিজের জীবনেও আমরা অ্যাকচুয়ালি অন্যদের জীবনে কি হয়েছে ওটা জানি না, কিন্তু চর্চা বিউটিফুলি করি।
true, absolutely.
পুরো কথা এত ঘেঁটে এত ডিটেলে আমরা জানি অন্যর কথাতে।
আমি তো আমি তো বলি আশিস দা যে আমি সোশ্যাল মিডিয়া না হলে জানতাম না মানুষ এত ঘৃণা নিয়েও বেঁচে থাকে, এত হেট্রেড নিয়ে বেঁচে থাকে।
হ্যাঁ, আর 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 ওটার ওটার একটা খুব স্যাড পার্ট আছে। বলছি কি স্যাড পার্ট আছে কি, যারা কারু অন্যকে নিয়ে এত ঘৃণা আর এত ওই করছে না, actually there is something about their own life they are not happy with, তাই না?
Absolutely.
কেন কি যদি আপনি আর আমি আমার টক্সে আমি শুধু একটা জিনিস করি আর চিরকাল করেছি, have hope in yourself. যখন তুমি নিজের প্রতি একটু হোপ থাকবে, তুমি জানবে আমরা সবাই অনেক চ্যালেঞ্জেসের পরে আগে বাড়ি, অনেক চ্যালেঞ্জেস। দেন আমরা এক অন্যকে রেসপেক্ট করব, অ্যাকনলেজ করব, আরে বাহ You have taken care of your responsibilities আর তুমি আগে বাড়ছো। যেমন একটা খুব ইন্টারেস্টিং কথা রূপালী আমাকে ওই দিন বলেছিলেন, তখনই আমি আপসেট ছিলাম, আমি আরো আপসেট ছিলাম কি what will she feel. I was also upset about Mowgli, you know, ও কি ফিল করবে, you know, as a responsible person. ও ওখান থেকে আমাকে বলছিল, বাবা, I have dealt with it, I know what has happened, so আমার দিক থেকে একদম। I said fantastic. She said something very powerful. She said, একটা কথা বলো, তুমি একা আছো, আমি একা আছি, এর মধ্যে কেউ কি আমাদের খেয়াল রাখার রেসপন্সিবিলিটি নিয়েছে? নাইনি না। The fact is that কি আমি যখন আলাদা হলাম, I was very clear আমি বিয়ে করে থাকবো। আমি আমার বিয়ে ভালো লাগে, আমি বিয়েতে বিশ্বাস করি। Okay, I wanted something, and by luck, by chance, can you believe it, fifty seven এজে আমার, বোধহয় fifty six fifty seven এজে I met somebody who's also open to it. তো এইটাকে তো আমি সেলিব্রেট করি। আমার আমি অনেক আমার খুব ঘনিষ্ঠ বন্ধুরা আছে যারা কখনো চেয়েছে কি ওরা বোধহয় আর একটা পার্টনার পেতে পারে, পাইনি। I am just blessed. কেন কি আমি রিয়েলি যখন আমার সেপারেশন হলো, we decided to go different ways. ওনারা তুমি জানো, আমি I asked the universe, আমি বন্ধুদের গিয়ে বলতাম, ভাই যদি কাউকে দেখতে পারো প্লিজ বলো, I am not interested in a relationship, I want to get married. আমার বন্ধুরা আমাকে বলে, अबे यार अभी तो ऐसे ही चला ना, एक साइड में रख ले। मैं नहीं यार, I want to come home to somebody. আমি বাড়িতে আসতে চাই, আমি ওকে নিয়ে কোথাও যেতে চাই। And imagine, by the way, এই জায়গাতেই, it is at cafe নামে, I had come down,
Yeah. We met for the first.
First first met here?
আমি একটা Exactly first meet here, আমি এলাম একটা ব্লগ শুট করতে।
Oh, fantastic.
আমি কোনোই শহরে যাই, আলাদা আলাদা জায়গা। জিনা আমার বন্ধু ওই দিন চারটে ক্যাফেতে নিয়ে গেছিল। This was one of the cafes where I met her, and by chance আমার বৌদি এখানে ছিলেন।
O
বৌদি বললেন, আরে রাকা বৌদি, আরে আশিস, আমি আমি জানলাম তুমি আসবে, তাই আমি তোমার সাথে দেখা করতে এলাম। আর তারপরে আমার রাকা বৌদির সাথে কথা হলো এখান থেকে যাওয়ার পরে, তারপরে you know we got chatting.
আচ্ছা,
So the আমি যে কথাটা বলি, আমি সবাইকে একটাই কথা বলি, celebrate the magic in your life. অন্যদের বাড়িতে কিছু বললে না, জরুরি না কি আপনি ঠিক কি ভুল, কিন্তু আপনি কিছুই পাবেন না। আপনি নিজের জন্য ভালো ভাবুন, অন্যদের জন্য ভালো দেখতে পারবেন। কেন কি অ্যাকচুয়ালি আমরা কারুর কথা জানি না, সত্যটা জানেন না, তো কেন এত ভেনমটা বের করছে?
আপনি একটা কথা বলছেন যে বারবার করে রেসপন্সিবিলিটি, যে মানে আপনার নিজের যে রেসপন্সিবিলিটি আছে সেগুলো ফুলফিল করুন।
হ্যাঁ, হুম,
আমি আমি I don't want to get into the personal thing, কিন্তু এই ধরুন যে আপনার যে আগের সম্পর্ক, আগের ইয়ে ছিল, যে সম্পর্কটা বলবো না, বিবাহিত জীবনটা ছিল, সেখানে আমি দেখতাম আপনার ব্লগগুলো দেখতাম, আপনার বাড়িতে খুব গানের আসর হতো, খুব প্রচুর, মানে অদিতিরা গেত, মানে ওই আর কি তখন লাইভ করতেন আপনি, আপনি লাইভ করতেন, আমি দেখতাম খুব।
ইয়া, হুম, খুব অনেক। হ্যাঁ, তখন ব্লগ শুরু হয়নি, আমরা লাইভ করতাম অনেক। Yes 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 yes,
সেই জায়গাটা মানে এই যে একটা হ্যাপি মোমেন্টস প্রত্যেক মানুষের লাইফেই থাকে, মানে সেগুলো তো হ্যাপি মোমেন্টস আছে, তো সেইগুলোকে বাঁচিয়ে রাখা বা সেইগুলোর থেকে বেরিয়ে আসার সিদ্ধান্তটাও নিতে হলো কেন?
yeah, অনেক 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 অনেক। হুম, দেখুন, কি জন্যে বেরোনো হলো ওই, হ্যাঁ, ওইটা ওইটাতে আমি যাবই না, হ্যাঁ না, আমি যাবই না।
না, আমি সেই অত ডিটেলসে যেতে চাইছি না, আমি যেতে চাই না, আমি আমিও যেতে চাই না অ্যাকচুয়ালি।
কিন্তু আপনাকে এই কথাটা বলবো, যখন পিলু আর আমি এই সিদ্ধান্তটা নিলাম, আর দুজনেই বসে, আর তারপরে মোগলিকেও আমরা ইনভলভ করলাম, কি আমরা সাথে আর ভবিষ্যৎটা সাথে দেখতে পাচ্ছি না। এখন আমরা খুব এটাকে খুব ক্লিনিক্যালি বলছি, কিন্তু অবভিয়াসলি ওটাতে ব্যথা, কথা অনেক কিছু হলো। শুধু আমরা বোধহয় আমরা দুজনেই এত ম্যাচিওর ছিলাম, আমরা আমার বন্ধুদের সামনেও ঝগড়া করিনি। ইনফ্যাক্ট আমার বন্ধু, আমাদের বন্ধুরা বলে, কি হলো তোমাদের ঝগড়াও করনি আর হয় নাকি? অনেকদিন থেকে ঝগড়া চলছে, মারামারি চলছে, তারপর লোকেরা বলে নানা চলছে, নানা হচ্ছে, তারপরে একটু যদি কেউ চেনাশোনা হয় লোকেরা জানে, তারপর মিডিয়াতে লেখে না আজকে ওর চোখে এমন ছিল, দাগ ছিল, কিচ্ছু হয়নি। আমরা ওই দিকেই যাইনি। হ্যাঁ, কিন্তু যখন আমরা ডিসাইড করলাম কি আমরা দুজনে আলাদা আলাদা যাব, একটা জিনিস আমি খুব obviously it was very hurt, hurt ছাড়া তো হয় না, কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস আমার মাথায় গেল, যেটা আমি শেয়ার করতে চাই। আমি আমার খুব ঘনিষ্ঠ বন্ধু সুনীল আর আমলা, ওদের বাড়ি আমি চলে গেছিলাম ধরমপুরে। ওদের বাড়িতে একদিন বসেছিলাম, একটু সব চলছিল, একদিন বেরিয়ে একদম সুনীল, এই কথাটা ফার্স্ট টাইম বলছি, আমি এমনি ওদের ঘর, নিজের ঘর থেকে বেরিয়ে সুনীল আমলাকে বললাম, না এখানে এসো यार, আমি একটা কথা তোমাকে বলতে চাই। জানো, এই যে বাইশ বছর আমরা সাথে ছিলাম, it was not a loss. হয় না কি আরে यार এত বছর সাথে ছিলাম, ওটা পুরো লস হয়ে গেল। I said, না, it wasn't a loss. ওইটা খুব রিচ ছিল। It was amazing. Pilu and I had an amazing life. মানে আমার কোনো কনফিউশন নেই। কিন্তু এই মুহূর্তে এসে এবার আমরা দেখছি আগে না, আগে আলাদা আলাদা থাকাই বেটার হবে। That's why when we took this call.
না, আমি আমার বোধহয় কোশ্চেনটা ফ্রেম করেছি আমি ভুল, যে কেন কেন বেরিয়ে আসতে হলো।
হ্যাঁ হ্যাঁ
আমার আমার সে কোশ্চেনটা অ্যাকচুয়ালি বলার কথা নয়, অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাইছি যে মানে কতটা ডিফিকাল্ট থাকে এই যে একটা বাইশ বছরের ম্যারিড লাইফ, সেটাকে আমি তা আমার সন্তান রয়েছে, সেটাকে একটা একটা অভ্যেস, একটা অভ্যেস হতো, মানে ডেফিনেটলি একটা অভ্যেস হয়ে যায়।
হুম হ্যাঁ, অভ্যেসও হয়ে যায়। যা
এই অভ্যেস থেকে বেরিয়ে আসার ডিসিশনটা নেওয়া এবং মানে কোন ভাবনাগুলো অ্যাকচুয়ালি প্রভাবিত করে ডিসিশনটাকে অ্যাকচুয়ালি।
হুম কি এক্স্যাক্টলি ওটা তুমি জানো, এটা আমার আমার স্ট্যান্ড আপ কমেডিতেও এটা একটা জোকিং পুরো রুটিন আছে। অনেক জিনিস আমরা বুঝতে পারি হচ্ছে না, ঠিক আছে, একটু টেনে যাই।
কম্প্রোমাইজ করি।
আমি জানি না ওর কোনোই শব্দ বলতে পারো, কেউ বলবে কম্প্রোমাইজ, কেউ বলছে দাবছো, কেউ বলছে দাবাচ্ছ, হোয়াট। আমি বলছি আমরা টানছি, ওটা সুখ নেই, হাসি নেই। আশেপাশে আমরা এমনি করে গেছি, আশেপাশে কথা বলছি না। সো if you get, কিন্তু তারপরে আমাদের ভেতরে হিংস্র জিনিসটা একটু দিন পরে বাড়তে শুরু করে, হিংস্র জিনিসটা যেটা তার আগে অব্দি আসেনি। বোধহয় পিলু আর আমি তখনই বুঝে গেছিলাম কি আমরা ওইটা আনতে দেবো না। কেন কি আমরা দুজনে অ্যামেজিং বন্ধু ছিলাম, অ্যামেজিং। তো it was very clear. By the way, আমরা ওর আর আমার এখনো ঝগড়া হয়নি। We just decided that okay, not working out. গল্প হয়েছে, অনেক ঘন্টা গল্প হয়েছে, অনেক দিন গল্প হয়েছে, অনেক মাস গল্প হয়েছে, but there was no fight. And we saw that একটু দিন আরো থাকলে এবার অন্য সব জিনিসও শুরু হয়ে যাবে, বুঝতে পারছেন? আর তারপরে একদিন এমনও হবে বোধহয় এক দু বছর পরে বন্ধুরা এসে বলবে, ভাই অনেক হয়েছে ভাই, বন্ধ করবে প্লিজ, কেন এই মারামারি করছো তোমরা, কি ভালো লাগে না? একদম না, আলাদা হও। আমরা ওইটা হতে দিইনি, পাবলিকলি ঝগড়া করে। আমরা নিজেদের সাথে we dealt with our pain. আর আমি এই কথাটাকে ডিটেলে জানো কেন বলছি? কেন কি আমি জানি অনেক লোকেরা কারুর প্রেসারে খারাপ জিনিসকে আরো খারাপ গায়, তিতিয়ে যায়। আর যা যে লোকেরা এসে বলে না, হে কেন করলে, ওরা তো ওদের তো কোনো চিন্তা নেই কি তোমার বাড়িতে মারামারি হচ্ছে, কেউ জেলে যাচ্ছে, কেউ এই খারাপ হচ্ছে, বাচ্চা, কারোর চিন্তা নেই। আর কেন চিন্তা হবে, কারণ টাইম আছে কি? তো it is very important, and it is not just in marriage বন্ধু, even in business. If it is not working well for you, তুমি চলে যাচ্ছ, পিছিয়ে যাচ্ছ, লোকেরা কি বলবে না? You should know when you need to abort something.
Absolutely.
You need to know কি না এটা চলছে না।
Absolutely.
And it is not a easy decision, যেটা তুমি বললে।
হ্যাঁ, এটা তো বেরিয়ে আসার ডিসিশন একটা ইয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি যেটা বললেন যে আমি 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 বিয়েতে বিশ্বাসী, আমি এই এই ইনস্টিটিউশনটা বিশ্বাসী। তো যেটা হয়, আমি কালকেই একটা সিনেমা দেখছিলাম, Bangla Cinema, আপনি জানেন হয়তো বেরিয়েছে, যে এটা আমাদের গল্প। It's all about the মানে ওই যে একটা ষাট বছরের একজন মানুষ সে বিয়ে করতে চলেছে, তো সেখান থেকে যা হয় সোশ্যাল ট্যাবু থাকে অনেক, তো সেগুলো আটকাচ্ছে, তাকে ডিস্টার্ব করছে, সে পার্কে যাচ্ছে, তাকে চারটে বাজে কথা শুনতে হচ্ছে, তো এইগুলো তো শুনতে হয়েছে দুজনকেই নিশ্চয়ই।
হ্যাঁ, হুম, অফকোর্স,
না, সোশ্যাল মিডিয়া বাদ দিয়েও বলছি আমি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, আমার মানে yes, you want to take this.
আমাকে শুনতে না, পাবলিকে এরকম না, কারণ আমার ফ্যামিলি
সেরকম হয়নি আর কি। না না, আপনার লাইফটা অনেকটা restricted and also very
হুম,
সেই জন্য he is known to people, he knows more people, more people knows him, so ওনাকে বেশি শুনতে হয়েছে।
close life actually, naturally, more people naturally. কিরম আসে তা কি মানে
তো অনেক কিছু, বুড়া, ठरकी, হ্যাঁ, तेरे बेटे की शादी करने की उम्र है, तू शादी कर रहा है, ভেনম।
হ্যাঁ, আমি বলছি যে এটা
এবার এবার শোনো, খুব জোর, এটা সোশ্যাল মিডিয়াই না, লোকেরা যে আমাকে বলছে অন্যভাবে, কি দরকার, কি দরকার এখন? এখন বেঁচে কি আছে? এখন তুমি চুপচাপ বসে তুমি দেখবে, বাস ঠিক আছে, হয়ে গেছে, চুপচাপ বসে এবার দেখো ছেলেকে বড় হতে। I had to tell a few people, আমার রেজিগনেশন লেটার প্লিজ তুমি লিখো না। আমি তোমাকে বলছি, ট্রোলিং তো লোকেরা দেখেছে, personal messages, Personal messages লোকেরা আমাদের কত লোক পাঠিয়েছে কি জানো, আমরা অনেক thank you for doing this thing, কি নিজের লাইফের জন্য তুমি স্টেপ নিতে পারছো।
super word, super word.
বন্ধু, আমি তাই বলছি অনুরাব, আমরা সব ঘাবড়ে না নিজেকে আঘাত দিই, আর লোকেরাও অ্যাকচুয়ালি আমাদের ক্ষতি করতে চায় না, কিন্তু লোকেরা আসল কথাই জানে না, তো ওদের লাগে কি ভার্ডিক্ট দিয়ে দাও।
আমি অরুণলালের সঙ্গে কথা হয়েছিল, অরুণলাল আপনি জানেন যে অরুণলাল একটা একটা সেকেন্ড টাইম বিয়ে বিয়ে করার পর অরুণলাল বললো দেখ, মানে অরুণলালের ক্ষেত্রে একটা ইয়ে হচ্ছে যে অরুণলালের ওয়াইফ খুব অসুস্থ ছিলেন, অরুণলাল কিন্তু তার রেসপন্সিবিলিটি কোথাও ভোলেননি।
ক্রিকেটার।
অরুণলালের স্ত্রী তার একই বাড়িতে থাকেন, অরুণলাল তাকে পুরো দেখাশোনা করেন, অসুস্থ খুব, মানে বেড রিডেন, তাকে পুরো দেখাশোনা করেন, কিন্তু অরুণলাল বলেছেন দেখ লাইফ তো আমার শেষ হয়ে যায়নি, I want to live, হ্যাঁ আমি আমি একটা ভালো লাইফ কাটাতে চাই।
হুম, ইয়া, ক্ষমা কেন চাইছো তুমি লাইফ লিড করার জন্য?
সো তো আমি আমি সেখান থেকে কোথায় ভুল করেছি, তো আমার সঙ্গে একদিন মাঝখানে দেখা হয়েছিল ইডেন গার্ডেন্সে, এটা নিয়ে কথা হয়েছিল।
হুম,
তো সেরকমই আর কি যে আমার মনে হয় না জীবনের এই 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 চল
ওলা just look at this, আর এরপরে we'll change the topic. Just imagine, এইটা নিয়ে প্রশ্ন কেন উঠছে তুমি তাহলে বুঝতে পারছো? এত লোকেরা চর্চা, এই যে চর্চা is a huge issue anywhere in the world. চর্চা, আমরা মানে আমাদের সবাইকার বাড়িতে কিছু না কিছু চলছে। আপনার একদম পছন্দ না যদি আপনার বাড়িতে কেউ চর্চা করে, কেন করছেন অন্য? এইটা যেন এটা বড় পাড়া হচ্ছে, সোশ্যাল মিডিয়া যে বড় পাড়া। আমি আমার সব বন্ধুদের যারা আমি চিনি, যারা একটু মুখটা এমন করে, রিল্যাক্স করে যাও তুমি। ফার্স্ট অফ অল বুঝে নাও, I am living my life. Rupali and I have met. আমরা ডিগনিটির সাথে নিজের লাইফটা লিড করছি। Would love to have you included in that. That's it. তোমার থেকে পারমিশন চাইছি না কি কি আমরা খুশি থাকতে পারি। আমরা ডিসাইড করেছি কি আমরা এক অন্যের সাথে we want to age together. Yes, ওইটার জন্য কি পারমিশন চাইবো খুশি থাকার জন্য? এটা আমি সবাইকে বলি বন্ধু, ভোট ফর your self. তোমার খুশির জন্য কেউ দায়ী না। If you can create your happiness, and that that will take guts. কেন কি আমি তো সোশ্যাল মিডিয়ার কথা শুনি, অনেক লোকেরা সোশ্যাল মিডিয়া নেই, কিন্তু ওদের আশেপাশে লোকেরা পয়জনাস ভিশিয়াস কথা বলে দেয়, হ্যাঁ না? দরকার নেই, ঘাবড়িও না। তুমি ঘাবড়ালে একটু বছর পরে তোমার স্পিরিটটা মরে গেল, তুমি কিছু অ্যালকোহল উল্টো পাল্টা কিছু শুরু করে দিলে, তারপর লোকেরাই বললো দেখ কি বাজে হলো। না, you have to be responsible for your life and do it with dignity. ঘাবড়িও না, ঘাবড়িও না ভাই, খুব জরুরি।
আহ, এর সঙ্গে বলছি মানে এই যে ব্লগিং, এই যে লাইফটা, সোশ্যাল মিডিয়া লাইফ থেকে আপনি কি মানে অ্যাক্টিং এর ব্যাপারটা আপনি এখন কি একদম আহ, কি কিভাবে দেখছেন বা করছেন বা কিরকম সময় পাচ্ছেন?
হ্যাঁ, তো গত বছর আমার ছটা রিলিজ হয়েছে, আর এই বছর বোধহয় অলরেডি আমার তিনটে রিলিজ। সানফ্লাওয়ার হলো, তারপরে রণনীতি হলো, তারপরে
Not আভি একটা।
প্রতিপাশচন্দ্র আসছে, তারপর আমার কেরালার একটা মালায়ালাম একটা খুব বড় ফিল্ম সুপারহিট হয়েছে ফৈজলের সাথে, তারপরে এরপরে ব্যান্ডওয়ালা বলে একটা প্রজেক্ট আসছে, আর বেদা বলে আর একটা প্রজেক্ট এক মাস পরে আসছে, রিলিজ হচ্ছে। সো কন্টিনিউয়াসলি আমার যেটা বলে ব্লগিং, ব্লগিং কি অ্যাকচুয়ালি আমি যেখানে মোটিভেশনাল টক্সের জন্য যাই অন্য অন্য শহর অন্য অন্য দেশ, আমি যেখানে শুটিং এর জন্য যাই অন্য অন্য শহর অন্য অন্য দেশ, ওই সব জায়গায় আমি ব্লগিং করি। এটা আমার latest camera, I want to show this. It's called the Osmo Pocket three.
Osmo
তো আমি অ্যাকচুয়ালি শুধু ব্লগিং এর জন্য কোথাও ঘুরি না। While shooting I am doing something. আমি কোনো প্লে করছি, কিছু অ্যাক্টিভিটি করছি, ওই ওই দৌরান কিছু শুট করতে থাকি।
আচ্ছা, কোথাও মনে হয় যে মানে এই পার্টটা, আপনার লাইফের এই পার্টটা কোথাও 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 গিয়ে আহ, মানে অ্যাক্টর আশিস বিদ্যার্থীকে একটু ডিপ্রাইভ করে দিল?
হ্যাঁ, অন the other hand, আমি তোমাকে ফ্র্যাঙ্কলি অ্যাডমিট করবো একটা কথা, সোশ্যাল মিডিয়া আসার আগে I had become who Vidyarthi, कौन আশিস, খালি দাদুরা আমাকে চিনত আর ভুল ফিল্মের নাম দিত। সত্যি গত জেনারেশন আমাকে চিনত। पहचाना सर, पहले फिल्म करते थे, है ना सर? আমি বলছি না স্যার, मैं करता हूँ, दक्षिण में करता हूँ। हाँ नहीं सर, पहले पिक्चर, सर पिक्चर छोड़ दी ना आपने? नहीं सर, करता हूँ सर, वो साउथ में करता हूँ। साउथ में, अच्छा अच्छा अच्छा, ওকে ওকে। কারণ কি আমি দক্ষিণে অনেক বছর করেছি। The moment social media, and again not planned, এইটার জন্যে করিনি। আমার কলিগস স্বপ্ন সোনাবনে আমাকে বললো, স্যার आप खाना खाते हो, रील आई बोल के एक चीज आई, आप बनाओ ना। ও আমাকে শুট করে দিল, আমি বড়া পাও খেলাম, ওইটা হলো, এটা হলো, এটা হলো, সাডেনলি that became hit. আজকে আমি একটা when I go and give a corporate talk, ওখানকার সিইও আমাকে সব বোঝাবার পরে আমরা as we are walking and say, अरे Ashish, I been watching your stuff यार, कहाँ कहाँ आप ट्रैवल करते हो यार, मजा आ गया यार। ও সবসময় লিঙ্কডইনে নেই, ও ইনস্টাগ্রামে দেখছে আমাকে।
অ্যাবসলিউটলি।
একটা মানে across the stratas of society আমাকে লোকেরা চিনছে thanks to social media. So I'm extremely grateful বন্ধু, extremely grateful. I have come back alive thanks to social media. I জানি না কতগুলো কাস্টিং ডিরেক্টরস আর ডিরেক্টররা লাগছিল, আমি চলে গেছি, উনি চলে গেছেন কি না আছে, আরে এমন দেখতে, they have cast me. And আর আমি সত্যি বলছি, it's it's you know এইটার জন্য ওইটাকে ব্লেম করা, আগেন নিজেকে নিয়ে আর জীবনকে নিয়ে চর্চা করা। I always tell people, never discuss anyone else or even myself, yourself. আমি নিজেকেও ডিসকাস করি না। I am just out there going and doing the next thing I wish to do.
আচ্ছা, কত Bangla Cinema করেছেন, মানে বা লাস্ট Bangla Cinema কবে করেছেন?
ও অনেক বছর আগে বাংলা অনেক করেছি, বাংলা বোধহয় আমি ঠিক নাম্বার জানি না, অনেক বাংলা সবচেয়ে বেশি করেছি তেলুগু, তামিল, তারপর কানাডা, তারপরে
আপনার এই যে Telugu industry, Tamil industry, Bangla industry, definitely revenue generation, industry size নিয়ে কোনো কম্পারিজনে চলে না।
hmm
আপনার কোথায় মনে হচ্ছে কোন জায়গাগুলো অ্যাকচুয়ালি আমাদের আলাদা, কোন জায়গাগুলো আমরা ওয়ার্ক করতে পারি?
প্লেনলি মানে শুধু একটা major stroke exam is money, পয়সা, বাজেট, that's the difference. এবার আমরা বলছি একটা মালায়ালাম ইন্ডাস্ট্রি, এটা খুব ছোট ইন্ডাস্ট্রি, কিন্তু ওইটা ক্রিয়েটিভিটি ওভাররাইডস মানি। ওরা শিয়ার ক্রিয়েটিভিটিতে এমন ইনোভেটিভ ফিল্মস বানায় যেটা হিট হয়। Something to the audience. Audience is open to new ideas, new stories. তো যখন লোকেরা অনেক সময় না কি আগেন সোশ্যাল মিডিয়া কি ফিল্ম বানাইছে সেম টাইপ, মানে ভাই তোমরা নতুন যে ফিল্ম বানাও, ধরো আলাদা ফিল্ম বানাও, ওটা দেখো সাইডে কোনো হলে কোথাও মাল্টিপ্লেক্সে অ্যাপোলোজির মতন কেউ দেখতে যাও না। অন্য কালচার, স্পেশালি মালায়ালাম, তুমি দেখবে উইয়ার্ড টপিক্স নিয়ে ওরা ফিল্ম বানায়, they become hit. আরে ইয়ার, বড় বড় স্টার্সরা ওই ফিল্মগুলো করে, অত not known স্টার্সরা, আননোন অ্যাক্টার্সরা ওই ফিল্মগুলো করে, and they work. So I think it's it's a huge thing to do with society, কি রকমের ফিল্মস গুলো হচ্ছে। তো তাই জন্য আমি বলি,
মানে ইনফ্যাক্ট হিন্দি সিনেমাতেও আমরা দেখেছি যে মানে এখন কন্টেন্ট ড্রিভেন অনেক ভালো।
হ্যাঁ
মানে আপনি যদি এবছরই দুটো ভালো সিনেমা বলেন যে লাপাতা লেডিস অ্যান্ড টুয়েলভ ফেল, দুটো অসাধারণ দুটো সিনেমা, মানে যেখানে অত সেরকম স্টার কাস্টিং নেই, সেরকম নেই, তো কত নাম্বার রয়েছে?
হুম অসাধারণ, হ্যাঁ, কিন্তু কত নাম্বারস করেছে? See, the moment it works down to commerce, well, number kitna hai, boss? But who cares? See, the point we have to get is কি নিজের মাথা থেকে এই সাকসেস এর ব্যারোমিটারটাকে বের না করলে তুমি কিছু করতে পারবে না। কন্টিনিউসলি ভয়ে থাকবে কি আমি কি শুধু ওই কাজটা করবো which will be successful, কি ওই কাজটা করবো যেটা আমি করতে চাই। And আর ওইটাতে মাথা ইউজ করতে হয় কি কিভাবে আমি যেই কাজটা করতে চাই ওইটাকে আমি কিভাবে সাকসেসফুল করি। আর ওটা ফর ফর মি না, মানে ফরগেট অ্যাবাউট ফিল্মস, আমি নিজেকে ওই কথাটা বলি, আমি রূপালীকে ওই কথাটা বলি, আমি দুনিয়াকে, ইচ ওয়ান অফ আস, আমরা জানি আমরা কিছু অ্যামেজিং করতে চাই। এবার আমাদের ওই অ্যামেজিং কিভাবে করব ওইটাতে মাথা লাগিয়ে এভরিডে কাটাবার আছে। So find ways to do the thing that you want to do. That should be your passion. And that's what আমি আমার সব আমার টক্স, এভরিথিং, আমাদের all our social media is all about inviting people. যেমন আমাদের ফিফটি প্লাস জিন্দেগি is to invite people কি ভাই তুমি কোনো বয়সকে গালাগাল দিও না, কাউকে বুড়ো বলো না, কেন কি তুমি খুব শিগগিরই হয়ে যাবে, তারপর তোমার লাগবে না। আমি তো না, you have a right to live. নব্বই হয়ে যাও, যদি তুমি মাছ ভাজা খেতে চাও প্লিজ খাও, যদি ডক্টর অ্যালাউ করে। যদি মাংস খেতে চাও খাও, যদি রূপালী অ্যালাউ করে।
Ashish, thank you so much.
Thank you so much.
আপনারা যারা শুনলেন পুরো ইন্টারভিউটা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে কোন জায়গা থেকে আমরা কথা বললাম। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এরকম ভাবে লাইফকে সেলিব্রেট করুন আপনারা দুজনে।
অনেক অনেক ধন্যবাদ।
ফিফটি প্লাস জিন্দেগি, আপনার Asish vidhyarthi ব্লগ, সমস্ত জায়গা থেকে আমি আপনাদের দেখি এবং এই সেলিব্রেশনটা আমরা দেখতে চাই, আমরাও খুশি থাকতে চাই আপনাদের দেখে।
আর আপনিও খুব ভালো থাকবেন অ্যান্ড আপনারা যা কিছু করছেন ওটাকে অ্যামেজিংলি করুন বন্ধু।
Thank
একটা জীবন আছে, আপনার জীবন, খুব ভালো করে থাকবেন, হেসে থাকবেন। আর যা সব ভালো লাগছে না, কাজ করে ওর সাথে একটু আগে বেড়ে যান।
you. Right, thank you, thank you so much, thank you,
Lots of love, thank you.
Thank you so much.
thank you, thank you.
অনেক অনেক ধন্যবাদ, thank you, love you.